পরবর্তী অনুষ্ঠান একটু পরেই কলকাতা এত সান্তারি আকড়া পুসাই মরে গেল তুরুই তুর মিঠে গীতাঞ্জলি ছেন তাল মাখন। তিন বালে মাহা পুষ বঙ্গা গেলমিদ মাহিত তিন আখড়া এত ইতি মুরমু আসতে পরব সে বন আজম তরাল সে ইতি মুরমু

नेल लगे तेन पे महारिया मॉक ड्रिल से विशेष मोहड़ा एहबक पोलो माह कोलकाता पेय हस्पाता बेले घाटा आई डी सम्भुनाथ पंडित एमार बहुत प्रस्तुति तनुखिया तो नवा का कार लहजुरी खान पोलोते पे हसपाता को, को भूर्ती लैला ले लेकिन कोरोना अतिमारी जनित तो जरूरी पोस्थिति हस्पातल और सान्द्र को प्रस्तुती तनुख्त नेंशोम मॉक ड्रिल से विशेष से महड़ा चलाव मार्क जुक्तराष्ट्र चीन साट कैयटेम उड़ छावते महड़ा नते কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকদের জুদা জুদা কোভিড হাসপাতালের পরিকাঠামো তুনুখাতে পশ্চিমবঙ্গ সরকারে চিঠি কা হাসপাতালের বেড ডাক্তার নাস সিসি ভেন্টিলেটার লেখা তিন অক্সিজেন ব্যবস্থা এমান রিপোর্টে ও বিস্তারিত ভাবতে যান মেনকা খবরের বাডাইক दिशुम रे पारोमेन बारगेल फोनटांग रे नवा करते मीट्सए मोड़े गेल इयोजना कोरोना ते को लहजुरिया खाना सासो मंत्र का सेतारे ना रिपोर्ट लेकर बेसो रेना हार आरएल इजएल टू डर इरन हटिंग तीकी सारे हिनाक क को रगिया लेखा पे हजार फोनसाए बारगेल मीट्सोना दिशम जकाते कोविड नाइनटीन टीका कमी पंथारे ने हबितते बारसाए बारगेल का रोड बिसि tică e ma canamente n-am mentes asta mă विषमगों के माननीय द्रौपदी मुर्मू तेई मोरे महासंगारिया तुलो मारे हैदराबाद रिया केशव मेमोरियल एडुकेशन सोसाइटी जेन पठुआ को और माचे माचेतनी को उद्देश्य जोग ते भाषण ने एमकेरा भाषण रे पठुआ को मुजरे पारस्परिक जोगजोग दक्षता विकास आते पढोना और भा शेयर का चेतान रे जोरे एम अकादा हायद्राबाद मिट्टन प्रोजेक्ट हा प्रिसेप्ट से न्यूम कते मैंने कदाय अपना ज्ञान आर हो चार रे पटवो को जनों उना नगर ना, ना दुर्ग को कमीर को लगावा उन्हें दो तिल होपन को से चे चेतन रहाओ जोरे ऐमा कदम पोनो सरकार दो आर्थिक उपचार रुकिए रे जुझे जुझे नगर मंडे रे आर हो जस्ती कहते नौजोदरी चलाव रे है সিদ্ধান্ত নগর আর নাগার উতন দপ্তরের প্রধান সচিব খলিল আহমেদ আয়ুরতে হালে নাপাং পর্যায়ের দূপর সিদ্ধান্ত হাত নবান খবরের বাড়াই এয়াই গোটা পুরো নিগম ছাড়তে মসাই বারগেল গোটা নগর মাডের রেগেতে মিম জনা কত অতিরিক্ত জেলা সাশক আর ডেপুটি মজিস্ট্রেট দিন কেখভালা केंद्रीय केंद्रियो सौराष्ट्रो प्रति मन्त्री मानतान निशित पारामिकेनकाद सिलीगुड़ी शहर सा उत्तर बंगोरे जंगी को कार्य कोलाप बढ़ती केंद्रीय सरकार और सरकार जुम्मत तक कमी लेखाना उमड़ा गाना दिल्ली खन बागडोगरा से बड़िया टनवा सदर मे तरा सराष्ट्रो मन्त्रपार को नजरदारिय चालावना শিক্ষা দপ্তর কলকাতা হাইকোর্ট হুকুমতে প্যা জুদা জুদা স্কুলের গ্রুপ ডি হুদারে কহালিয়ান মজার তুরই সাই গেল ইর জনা কোরে না প্রক্রিয়া এহবক পার পমেন পে महित कमिश्नर दफ्तर कमिसनार सु चक्रवरती जरियान हुकूम उन लिस्टी आर और कम हेमी हफ्ता मुदरे डिस्ट्रिक्ट इंस्पेक्टर नौ, नौ ना नोटिस मुचाद जेनो कमी मुचाद में साते अदालत राय हो तुंगे शर्मा मुचे रे मी दिना संगा रे पोनोते हिजु कने मारा मंत्री मनोता नरेंद्र मोदी एंद्रा हियो कोलकाता ते हिजु रेना कथा ता, ता इन हिलो गे हाळो स्टेशन खन बंदे भारत एक्सप्रेस ट्रेन रेना ए उद्बोधन इन तयम मुनि दो जातीय गंगा परिषद दुपुरु रे सेले दो अमेंते बाडाया कना

পুনামী সরেন আর সাধুরী সরেন

নে কামি হর ভারত সরকার আর মহতান কামি হর কামি আডি আুঝা আর গাহির উইহার ভাবনাতে কামি হর জোপড় মেয়া ভারত সরকার পেয় পেয়া মন্ত্রালয় জেলেকা তিরল আর গ্রিড়া উতন মন্ত্রালয় সে মিনিট্রি অফ ওমেন এন্ড চাইল্ড ডেভেলপমেন্ট দশার দ সাার আর গার্ঞ্জ উতন মন্ত্রালয় সে মিনিস্ট্রি অফ হেলথ এন্ড ফেমিলি ওয়েলফেয়ার তসার দানি ভালাই মন্ত্রালয় সে মিনিস্ট্রি অফ হিউম্যান রিসোরস ডেভেলপমেন্ট উনিশশো একসট্টি সাহিত সে গে আরেসাই তেমি সাহিত সতরে কুড়ি গ্রা আর কড়া গ্রা কোয়া জন অনুপাতরে গ্রা কোলে লেখা দিকে কম থাকে উনগে চান ভারত সরকার নজর গিয়া। আরো যখন উনিশশো একসট্টি আরে সাই আর সাহিত্যে কুড়ি গে কখা মেসায় কড়া গ্রা অনুপাতের আরেসাই পুগে মোড় আর বগেসাই মহিতায় বগে এয়াই আর বগেশায়মি সাহিত্য অনুপাত আরেসাইল রটের নড়ি গি অনুপাত কমি ভারত সরকার টেকাউ দারাম পান কমি হরাই সাবার মহা বেটি বাঁচাও বেটি পড়াও কামি হরুম তুন বাড়াই এত বগেসাই মোড় সাহিত বগে বার জানুয়ারি মাহিত পৈলো এত ঠাউ ত থাকা হরিয়ানা পণের পানিপতান ঠাঁরে এত রেমসায় জিলা ক বাওলা পাইলট প্রজেক্ট ও জেলা কদ বাম সাহিত্যে নামাকান কুড়ি গ্রা কো অনুপাত আরেসাইল চতান টেহাট কগেপে পন ইরাগে এয়াই গান নমকান জিলা বাছাওলে না জহারে দ কুড়ি গিদরে কোয়া অনুপাত আর এস গে ইরেল লেখা হ কম তাহেকানা আর ইরেল গটাং পনতরে না ইরেল গটাং জিলা বাছাওলে না জহারে দ কুড়ি গিদরে অনুপাত অনাগে তাহেকানা আর মড়ে গটাং পনতরে না মড়ে গটাং জিলা নমকানা বাছাওলে না জহারে দ কুড়ি গিদরে অনুপাত আর এস গে ইরেল খন জাস্তি তাহে কানা তায়মতে ওনা লেখা দো মিত সাই খন ধের কাতে মিত সাই তুগে মিত জিল হুইলে না জাহা কদো গে মিত গটাং ভেগার পনত খন তুগে মিত গটাং জিলা হাতাও লে না নিত দো বাগে গে মিত সাহিত্রে না হল লেখা চেতান তেহাট কাতে গে ভারত দিসম্রে না তুরুই সাই উন জিলারে কামি হরা চালাক কামী হর আটান জস মনে জেলা কড়া আর কুড়ি তালার যাহ জন হপাটিং ভেগার উইহার ভাবনা মে চাবা কুড়ি গি বিরদালি সে অস্তিত্ব আর দো দহ কচে রা কিন্তু জসাড়ি গ্রাশন বা চাউম আরড়ি গি ভলেই চেতান জোর এম কুড়ি গিদরা আর কোড়া গিদরা তালারে ভেগার উইহর আর ভেগার মেটে আলো নেয়ল কোমা ওনা লাগিত হড়কো চেংহাও কাকো বেটি রাজা বেটি পড়া সাতামরে না কামি হরা নো কামি হরা তালাতে সানাম কো চেংহাও করেনা পান্তা আপনা রাখানা সরকারি ঠকরে চেতাওনা না সাঁউ এনজিও তালারে হ চাওয়ি হর চাল জাকাতত নেড়িজা গালমারাও আর চেগাওনা পাসড় সাম নে চেগাও খান গে কামি হর সার সুন বেটি বাচাও বেটি পড়াও কামি সাও, চালাও হাজ সুকন্যা সমৃদ্ধি যোজনা হ সেদ হইকি হরার আদাসিয়া আগ উমের জনমক্ষণ সেমার ধলা কসার দ সুকন্যা সমৃব যোজোনা একউন্ট ব্যাংক র খুলাও লাগতা তেশার আদাস ভারত একালে হোয়া কিন বেটি বাঁচা বেটি পড়াও যোজোনা সে লাক্তান কগজ কধার কার্ড আয়ো বাবাহ উপক কুড়ি গ্রাহ জনম প্রমান সাম থাক বুট মোবাইল নম্বর আর পাসপোর্ট সাইজ ফটো নেওয়া আরদাস বেটি বাচাও বেটি পড়াও যোজোনা ওয়েবসাইটে চালাউ দাখিল হোক যোজোনা গড় সপালে নামে নিত আগে বগেসায় বগে মত সাহিত কথাতে কামি হরার চাঁদরে মিত গেসাই টাকা কাতে জমা ইদি হুয়া গেলপুন সেরমা ধাবি জমা হুয়া আর গেলপুন সেরমারে জমা আকান টাকা রেনা গুরদ হুয়া মি লাখ টাকা আর নয়া টাকা দো বাগে মি সেরমা তায়ম নাম রুয়ড়া ছ টাকা

পুন সে কে জমায়া আর পুন সে টাকা গুট হোক বারগেমিখ কুড়ি গি উমের যখন আঠারো বছর সে গেলে সেমা হোটায় তখন অর্ধেক টাকা সে আধা টাকায় তুলা দা অলপাগান গমি সেখান পুরো টাকা দুলাও দাঁড়া সান্ত সা্তার তিরলকুনা সুযোগ সুবিধা কত দা সে নিতা লু সানার তলুপাত ভিত্তিক যে কুড়ি গি কড়া গি নতো বাবন আগুক কুয়া এন রহ অলো পড়া রেদ তিরল হপন কদীমান লাইলা বঙ্গা বরু সামনামেগে লোক আবু কুড়ি গিতে জুড়ো কম বন হটিং নানার মেন পড়া লোক রোগেবাহ যে তিরল হপন কদ অতি রেম চাকরি বাকরি খেতে হির্লন ল আবু লাইলা গুজ বুর জনম বঙ্গ বুর করে তিরল হপন মান বন এতে চিন্তা ভাবনা মানিয়ে ता है कांता যে গ্রা উলোপ্রী বানুতা চিন্তা ভাবনাশেবক হাজার আর উদক হাজ লা চাষে কুড়ি গি কামি রে বা আর আবু সানারি গি যথা মান গেব এমনকি নৌকা যে এটা ওারতে গার্জতে বা জায়গা বনায়ো যাতে চাস জমদায় কুড়ি লাগত

চদোরে যাহাই সামর্থ অনুযায়ী জাসি টাকা মেন জাসি নয় দো দাঁড়া আর যাহ মানে ন্যূনতম মত হাজার টাকা জমা দাঁড়া বছর যখন চালা। সময় টাকা অর্ধেক তুলাও আর বাকি টাকা বাপলা সময় বছর বয়স যাহা পড়ে হা টাকা তুলো কাতে কামিরে লাগাও দাঁড়ে আয় বেটি বাচা বেটি পড়া নয় সাতাম বাবদ থুতি পেয়া জম কে তাবো না থুতি কি দায় নমি তাতি স্কু তেই আখরা রিয়ান মুচি আজম লাহা আজম গো লেগা বন গাপানা কামি হরা গাপা দো সাগুন মাহা সান্তারি আখরা রে কাপু মুনি হেম্রমার সাংতেন কোয়া পরপ সেনে সাংতে তেহিন জিনিজ পেনা হিসরা আজম ওয়া মিত তিল্লে ফুটবল রেফারি কুসুম মান্ডি সাং কুপলি রপর ককলি তাহেনা সুতলাল সরেন আখড়া কামি হরাপে আজুমকে তাপনা নাহি আখড়া মুছে দেতো মিনতি সরেন আরতে লগড়ি সে আজম তরাল সেই রে মিনতি সরেন আর শকুন্তলা সরেন সাউথেন কোয়া লাগরে সেরিং পে আজুমকে তাবনা সেরিং দেতে মিনতি সরেন আর শকুন্তলা সরেন নোয়া সেরিং সাউথেন কে তেহিনা সান্তারি আখড়া দো নোডেগে মুচেদেনা